নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সাহিত্য চর্চার আলোচনা বাংলার লোকসাহিত্য। তবে আজকের আলোচনা শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের আলোচনা বাংলার লোকসাহিত্য। লোকসাহিত্য আমাদের বাংলা সাহিত্যে একটি অন্যতম অঙ্গ। লোকসাহিত্য বিষয়টি খুবই ইন্টারেস্টিং। বাংলা অনার্স এবং বাংলা এমএতেও এই লোকসাহিত্য চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে খুবই ছোট্টভাবে লোকসাহিত্যকে আমরা বোঝার চেষ্টা করব। লোকসাহিত্য আসলে হচ্ছে লোকসংস্কৃতিরই অঙ্গ। বাংলা সাহিত্য প্রচণ্ড গণতান্ত্রিক সাহিত্য। সংহত সমাজের বাসিন্দাদের লোক বলা হয়। লোকসাহিত্যের সমগ্র রবীন্দ্রনাথ ঠাকুর, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী করেছেন। লোকসাহিত্য লোকসংস্কৃতির একটি প্রধান বিভাগ। লোকসংস্কৃতিতে লোক এবং সংস্কৃতি এই দুইটি অর্থবহ শব্দ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করে নেওয়া ভালো। লোক বলতে সংহত সমাজের বাসিন্দাদের বোঝায়, আর সংহত সমাজ বলতে বোঝায় একটি নির্দিষ্ট ভূখণ্ডে যারা বসবাস করে, যাদের বিশ্বাস, আচার আচরণ, প্রথা পদ্ধতি, উৎসব ইত্যাদি অনুষ্ঠান এক ধরনের এবং যাদের আর্থিক কাঠামো মোটামুটি একই রকম। এই সংহত সমাজে জীবন চর্চা সভ্যতাজনিত উৎকর্ষকে সংস্কৃতি বলা হয়েছে। সংস্কৃতি অনুশীলনের দ্বারা উৎকর্ষ লাভ করে। লোকসংস্কৃতিতেই তাই লোক সমাজের জীবন চর্চার উন্নত রূপটি লক্ষ্য করা যায়। লোকসংস্কৃতি সুবিন্যস্ত ক্ষেত্রের দিকে লক্ষ্য রেখে লোকসংস্কৃতিকে কয়েকটি শ্রেণীতে বিভাজিত করা হয়েছে। আলোচনার সুবিধার জন্য আমি একে একে তার নাম বলছি, আপনারা ভালো করে বুঝে নেবেন। প্রথমত ১. বাককেন্দ্রিক লোকসংস্কৃতি। ২. বস্তুকেন্দ্রিক লোকসংস্কৃতি। ৩. বিশ্বাস অনুষ্ঠান লোকসংস্কৃতি। ৪. খেলাধুলা কেন্দ্রিক লোকসংস্কৃতি। ৫. অঙ্গভঙ্গি কেন্দ্রিক লোকসংস্কৃতি। ৬. লিখন বা অঙ্কন কেন্দ্রিক লোকসংস্কৃতি। লোকসংস্কৃতির বাককেন্দ্রিক শাখাই হল লোকসাহিত্য। লোকসাহিত্যে লোক শব্দটি সমষ্টির প্রতিশব্দ, আর সাহিত্য কথাটির অর্থ রবীন্দ্রনাথ এক কথায় বলেছেন সহিত্য বা মিলন। লোক সহিত তাই লোকজীবনকে পরস্পরের সাথে সংযুক্ত করে।
লোকসমাজে মৌখিক সাহিত্য দীর্ঘকাল ধরে প্রবাহিত হয়ে আসছে। অনেক সময় বিবর্তনের মধ্য দিয়ে লোকসাহিত্য নাগরিক সাহিত্যে নিজেদের জায়গা করে নিয়েছে। রামায়ণ, মহাভারতের মতো ধ্রুপদী সাহিত্যেও লোকজীবনের বহু প্রসঙ্গ, কথা, কিংবদন্তি, প্রবাদ ইত্যাদি নিজেদের স্থান করে নিয়েছে। পাশ্চাত্য পণ্ডিতেরাও ও প্রাচ্যের সাথে একমত যে লোকসাহিত্য সংহত সমাজের সৃষ্টি, ব্যক্তিবিশেষের একত্রে সৃষ্টি নয়। এই সংহত সমাজের মানব গোষ্ঠী নিজস্ব বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখেও বহিরাগত উপকরণকে নিজেদের সমাজে উপযোগী করে গ্রহণ করতে পারে। যে সমাজের সংস্কৃতির উপকরণ যত সমৃদ্ধ, সে সমাজের সংহতিও ততই দৃঢ় হয়। সংহত সমাজে আরও একটি বৈশিষ্ট্য হল সেখানে সমষ্টিকে গুরুত্ব দেওয়া হয়। এতে সমাজের জন্য ব্যক্তি, ব্যক্তির জন্য সমাজ নয়, যাকে কমিউনিটি লাইফ বলা যেতে পারে। সংহত সমাজে কোনো ব্যক্তি যদি বিশেষ কিছু রচনা করে, সেখানে সমস্ত সমাজের প্রাণের প্রতিফলন হতে থাকে। লোকশ্রুতির সকল বিষয়ের মূলত ব্যক্তি বিশেষের সৃষ্টি, তারপর তার সংহত সমাজের জনসাধারণ গ্রহণ করে এবং ক্রমাগত নিপুণ করে পুনর্গঠন করে থাকে। ফলে পরিণামে তার সামগ্রিক সৃষ্টি হয়ে থাকে। এই কারণে লোকসাহিত্যকে প্রকৃত গণতান্ত্রিক সাহিত্যও বলা হয়েছে। এবং লোকসাহিত্য এমন একটি মাধ্যম যা লোকজীবনকে একে অপরের সাথে যুক্ত করে। লোকসাহিত্যের প্রধান শাখাগুলির মধ্যে ছড়া, প্রবাদ, ধাঁধা, লোকসঙ্গীত, গীতিকা, লোককথা, লোকনাটক বিশেষ উল্লেখযোগ্য। এই হলো আজকে আমাদের লোকসাহিত্য সম্পর্কে এবং লোকসংস্কৃতি সম্পর্কে খুবই সংক্ষিপ্ত ধারণা। আপনাদের যদি এই টপিকের উপর আরও কিছু জানার থাকে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি এর ডিটেলসে একটা ভিডিও বানাবো। এছাড়াও লোকসাহিত্যের মধ্যে পরে ছড়া, প্রবাদ, ধাঁধা সেগুলো সম্পর্কে যদি আপনাদের ইন্টারেস্ট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি ছোট ছোট পার্ট করে এইগুলো খুব ডিটেলসে ভালো করে একটা ভিডিও বানাবো। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আজকে আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।